টাকা পেলেও ফেরত দিতে হবে, প্রকল্পের কড়া নিয়ম চালু হলো। বাংলার বাড়ি, আবাস যোজনা এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন গুরুত্বপূর্ণ আপডেটটি আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা পিএম আবাস যোজনার মতো বাংলার বাড়ি যোজনায় ও বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি বানাতে টাকা দিচ্ছে রাজ্য সরকার। সম্প্রতি এই প্রকল্পের আবেদন ও টাকা পাওয়া নিয়ে প্রচুর অভিযোগ পাওয়া গেছে। আর কার্যত সেই কারণেই এই প্রকল্পের টাকা পেতে হলে এই নিয়মগুলো মানতে হবে, নতুবা টাকা পাবেন না, আর পেলেও ফেরত দিতে হবে। পিএম আবাস যোজনা banglar bari scheme. বাংলার বাড়ি প্রকল্পটি রাজ্যের গৃহহীন মানুষদের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হওয়া এই প্রকল্প গ্রামীণ জনতার জন্য স্থায়ী আবাসন নিশ্চিত করতে কাজ করছে। কেন্দ্রীয় সরকারের আবাসন যোজনার অর্থ বন্ধ হয়ে যাওয়ার পর রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করেছে। প্রতিটি বাড়িকে এক পয়েন্ট কুড়ি লক্ষ টাকা দেওয়া হচ্ছে বাড়ি নির্মাণের জন্য। এই অর্থ দুটি দুটি কিস্তিতে প্রদান করা হয়, যাতে উপভোক্তারা দ্রুত নির্মাণ কাজ শেষ করতে পারেন। প্রকল্পের মূল লক্ষ্য হল প্রকৃত গৃহহীনদের মাথার ওপর ছাদ দেওয়া। বাংলার বাড়ি প্রকল্পের অপব্যবহারের কড়া নজরদারি। পঞ্চায়েতের পঞ্চায়েত দপ্তর সম্প্রতি জানিয়েছে, অনেক উপভোক্তা সরকারি অনুদান সঠিকভাবে ব্যবহার করছে না। কিছু ক্ষেত্রে দেখা গেছে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পড়ে থাকছে, কিন্তু নির্মাণ কাজ শুরু হয়নি। আবার কেউ কেউ এই অর্থ অন্য কাজে খরচ করছেন। এই পরিস্থিতিতে পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে প্রতিটি উপভোক্তার নির্মাণ কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে। যদি কেউ নির্ধারিত সময়ের মধ্যে কাজ শুরু না করেন, তবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ফেরত নেওয়া হবে। এই টাকা বাড়ি বানানোর জন্যই দেওয়া হচ্ছে হয়েছে, তাই এই টাকা দিয়ে বাড়ি বানাতে হবে, সেটা বারবার খতিয়ে দেখবেন প্রশাসন। বাংলার বাড়ি প্রকল্পের টাকার পরিমাণ। বাংলার বাড়ি প্রকল্পে অনুদান দুটি কিস্তিতে দেওয়া হচ্ছে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকা প্রদান করা হয়। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর ডিসেম্বরে প্রায় বারো লক্ষ পরিবার প্রথম কিস্তি পেয়েছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে মুখ্যমন্ত্রী দ্বিতীয় কিস্তি বিতরণের ঘোষণা করেন। নির্দেশিকা অনুযায়ী প্রথম কিস্তি পাওয়ার পর বারো মাসের মধ্যে বাড়ি নির্মাণ সম্পন্ন করতে হবে। প্রয়োজনে কাজের অগ্রগতি ভিত্তিতে সামান্য সময় বাড়ানো যেতে পারে। হাজার টাকা উন্নয়ন ফি বিতর্ক। মেমারু মেমারিতে সম্প্রতি উন্নয়ন ফি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। জানা গেছে কিছু ক্ষেত্রে উপভোক্তাদের কাছ থেকে হাজার টাকা উন্নয়ন ফি দাবি করা হচ্ছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট করেছেন, এই ফি বাধ্যতামূলক নয়। তবে কেন এই টাকা নেওয়া হচ্ছিল তা জানা যায়নি। তিনি জানান, সরকারি অর্থ শুধুমাত্র বাড়ি নির্মাণ ব্যবহারের ব্যবহার করতে হবে। যারা নিয়ম ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে জেলা প্রশাসককে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রকল্পের পরিধি। রাজ্য সরকারের হিসেবে বাংলার বাড়ি প্রকল্পে মোট আঠাশ লক্ষ পরিবার চিহ্নিত হয়েছে। এর মধ্যে বারো লক্ষ পরিবার ইতিমধ্যেই অনুদান পেয়েছে। বাকি ষোলো লক্ষ পরিবার দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর ও ছাব্বিশ সালের মে মাসে কিস্তি পাবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, অতিরিক্ত ষোলো লক্ষ পরিবারকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। ফলে ভবিষ্যতে প্রায় পঞ্চাশ লক্ষ পরিবার এই সুবিধা পাবে। এই উদ্যোগ গৃহহীনদের জীবনে স্থায়ী পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতিশ্রুতি। শুধু আবাস প্রকল্পই নয়, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ বিভিন্ন সরকারি প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করতে জেলায় জেলায় নজরদারি জোরদার করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও নাকি পুরুষদের অ্যাকাউন্টে ঢুকছে, কৃষক বন্ধুর টাকাও নাকি অন্য রাজ্যে ঢুকছে। তাই এবার থেকে কড়া নজরদারি চালানো হবে আর অযোগ্য ব্যক্তি টাকা পেলেও ফেরত দিতে হবে। আবাস প্রকল্প নিয়ে প্রশাসনের এক আধিকারিক জানান, অনুদানের অপব্যবহার রোধে বিশেষ তদারকি চলছে। যেখানে বাড়ি নির্মাণের কাজ এগোচ্ছে না, সেখানে বিস্তারিত রিপোর্ট তৈরি করা হবে। পঞ্চায়েত দপ্তর নিশ্চিত করতে চায় যে প্রকৃত উপভোক্তারা এই সুবিধা পান। এই পদক্ষেপ সরকারি তহবিলের সঠিক ব্যবহার নিশ্চিত করবে। নবান্নের শীর্ষ আধিকারিকরা মনে করেন, এই প্রকল্প গৃহহীনদের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।